এই হাদিসে রুসুল্লাহ্ সাল্লাম সাতটি অপরাধের কথা বলছে যে এই সাতটি অপরাধ আমাদেরকে ধ্বংস করে ছাড়বে কয়টি অপরাধ এই সাত অপরাধের কথা জানবো জানার পর যদি আমাদের মধ্যে অপরাধগুলো কেউ না করি ভবিষ্যতে করব না আর কারো মধ্যে এই অপরাধ থাকলে আমরা ছেড়ে দিব বলেন ইনশাআল্লাহ অলাহ রুসূল হিসাল্লাল্লাহ আলি এই জেতানিবুৎসাব আল মুবিক নবী বলেন সাতটি ধ্বংসাত্মক অপরাধ থেকে বাঁচো সাতটি অপরাধ এমন যে অপরাধগুলা মানুষকে ধ্বংস করে দেয় কালু আমা নাইয়া রসুল আল্লাহ এই সাতটি অপরাধ কি আপনার কাছে জানতে চাই নবীজি বলেন এক নম্বর শিরকু সাথে আল্লাহ করা আল্লাহর সাথে করা শির কি জিনিস সহজে রাখছেন ঈদের দিন আপনার আপন আব্বার কবর জয়ারত করতে গেছেন আপনার জন্মদানকারী পিতা তার কবর জয়ারত করতে গেছেন এটা তো ভালো অবশ্যই ভালো কবর জয়ারত আপনার বাবার কবর জেয়ারত করার শেষ করার পর আরেক আব্বার কবর জিয়ারত করতে গেছে কথার কথা আরেক আব্বা বলতে আমরা অনেক সময় অনেককে বাবা বলে সম্বোধন করি হতে পারে যে উনি আমার বাবার বয়সী উনি আমার শ্রদ্ধেয় বাবার মতো তো এরকম আরেকজনের কবর জিয়ারত করতে গেলেন এটাও খারাপ না কবর জিয়ারত খারাপ না এ তো অবশ্যই ভালো কিন্তু কবর জেয়ারত করতে গিয়ে আশেপাশে তাকাইলেন তাকায়া দেখলেন কেউ নাই তখন ছোট্ট করে একটা সিজদা দিছেন কি করছেন কেউ দেখে তো না দেখলে কি হয়েছে কে দেখছে যিনি আপনার রমজানের তিরিশটা রোজার প্রতিদান দিতেন তিনি দেখে ফেলছে অতএব শেষ সব সব শেষ সুরাই জুমারের পঁয়ষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলেন আয়াত একটু মনে রাখবেন সবাইকে আয়াতের দাওয়ারটা দিয়ে দিবেন সুরাই জুমার পঁয়ষট্টি সুরাই জুমার পঁয়ষট্টি ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিক লা ইন আশরাকতা লা ইয়াহবাতান না আমালুকা ওয়া লা তাকুন্না মিনাল খাসিরিন নবী আপনার প্রতি আপনার পূর্ববর্তীদের প্রতি এই মনে ওহিপেরন করা হয়েছে যদি আপনি শিরিক করেন আপনার আমলনামা बर्बाद যদি আপনি শির করেন নবী যদি আপনি শির করেন অবশ্যই অবশ্যই আপনার আমল নামা সব নষ্ট হয়ে যাবে নবীদের আমলের শেষ নাই আমাদের তো আমলই নাই তো নবীকে আল্লাহ বলতে শির করলে সব বরবাদ তাহলে কয়টি অপরাধ জানি আমাদেরকে ধ্বংস করে সাতটি এক নাম্বার শির দুই নাম্বার ওয়াসিহরু জাদু করা এক মহামারী দেখা দিছে এখন একটা ছেলে আর একটা মেয়ের সাথে প্রেম করছে তো বিয়ে হয় নাই এখন এই মেয়েরে জাদু টোনা কইরা তার বিয়ে বন্ধ করে এই এই কাজ করবেন না নাই তাই আপনি তাক মেয়েকে নাই। আল্লাহ তো লিখে রাখছে কার কার সাথে বিয়ে হবে আপনি কেন জোর করে আর তাকে বিয়ে করতে চান উল্টা তারে তো বিয়ে করেন না করেন না তারেও জাদু করে নষ্ট করে দিতে চাচ্ছেন তার পুরো পরিবারটাকে আপনি জাদুর মাধ্যমে পুরাই ধ্বংস করে দিতে চাচ্ছে এগুলো হারাম এগুলা ঠিক না যে ঘরেই সমস্যা আছে নিয়মিত সুরায় বাকারা পরবেন নিয়মিত সুরায় বাকারা পরবেন যদি একটু বড় সুরাটা তার এর বড় এই জাতীয় ঝামেলা থাকলে যদি দেখেন কোনো ঘরে জাদু টোনার আশঙ্কা আছে মেয়েটার বিয়ে হচ্ছে না আর আপনাদের মনে হচ্ছে কুফুর করছে জাদু করছে সুরায় বাকারা পরবেন রসুল্লাহ সাল্লা আলি সাল্লাম বলেছেন লা استطيعها البطلا سوره بقره ساده जादूকরা গনকরা মোকাবেলা করে পারে না যেই ঘরে সূরা বক্বরা তেলাওয়াত করা হবে ওই ঘরে কাউকে যদি জাদুকারীরা ক্ষতি করতে চায় তাও পারবে না ইনশাআল্লাহ তাহলে দুই নাম্বার করা জাদু আমরা কাউকে করব না আমাদেরকেও যেন কেউ জাদু করতে না পারে তাই বলেন সবাই তাই ফজরের পর তিনবার কুল হু আল্লাহ তিনবার কুল ফালাক তিনবার নাস। তাহলে তিনটা সুরা কয়বার করে তিনবার নয়বার বার পড়ে পরে এই যে দেখেন শুধু সামনের দিকে আপনি দিলেও কিচ্ছু হবে না বাকি ঘুমের সময় দিবেন ঘুমের আগে আমলটা যখন করবেন তখন হাতে ফু দিবেন এইভাবে ফু দিয়ে এর সামনের অংশটা এইভাবে মুছে দিবেন সামনের অংশ তাহলে ফজরের পরে তিনবার আল্লাহ তিনবার ফালাক তিনবার নাস জোহরের পরে কুলহুয়াল্লা একবার ফালাক একবার নাস একবার আসরের পরে কুলহু আল্লাহ একবার ফালাক একবার নাস একবার মাগরিবের পরে কুলহু আল্লাহ তিনবার ফালাক তিনবার নাচ তিনবার এশার পরে আল্লাহ একবার ফালাক একবার নাচ একবার বুঝে থাকলে একটু জ্ঞান খাটায় বলে দেন তো ফজরের পরে কয়বার কয়বার মাগরিবের পরে কয়বার কয়বার আর বাকি তিনক্তের পরে কয়বার কয়বার একবার মাশাআল্লাহ আল্লাহ মনে রেখে প্রতিদিন একদম কালকে ফজর থেকে একদিনও যেন নাবুল হয় আমরা আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ কয়টি অপরাধ ধ্বংস করে সাতটি এক নাম্বার শিরক দুই নাম্বার জাদু তিন নাম্বার ওয়াকতুল নাফসি লতি হারাম আল্লাহ অন্যায়ভাবে কাউকে হত্যা করা নাসাইর বর্ণনায় আল্লাহ নবী বলেন মান কাতালা উসফুরান আবাসা আজ্জা ইলাল্লাহি ইয়াউমাল কিয়ামা দুনিয়ার মধ্যে কেউ যদি একটা চড়ুই পাখিকে অনর্থক হত্যা করে চড়ুই পাখিকে অনর্থক হত্যা আর আপনি বলতে পারেন হুজুর আমি তো খাই খাওয়ার হত্যা এক না বেচারা গাছে বসে রইছে আপনারা দুই বন্ধু রাস্তা দিয়ে যাইতে যদি গুলাল মারছেন চড়ুই পাখিরে এই দেখ আমার হাত কতটা মজবুত চড়ুই পাখির গায়ে লাগছে মরে গেছে নবী বলেন কেয়ামতের ময়দানে ওই চড়ুই পাখি হত্যাকারীর বিরুদ্ধে মামলা করে বলবে আল্লাহ এই ব্যক্তি কতালানি আবাসা অনর্থক আমাকে হত্যা করেছে কোন উপকারে আমাকে হত্যা করে নাই মাবুদ যদি আমাকে হালাল পদ্ধতিতে জবাই করে খাইতো তাহলে ঠিক ছিল কিন্তু এই ব্যক্তি আমাকে অনর্থক হত্যা করেছে আমি বিচার চাই চড়ুই পাখি তাহলে মানুষ মারলে কি তাহলে হত্যা দুনিয়া বরবাদ আখেরাত বরবাদ চার নাম্বার চার নাম্বারটা বলি যদিও আপনাদের এলাকায় হয়তো এটা অপরিচিত তারপরে বলি কিন্তু ভবিষ্যতে কখনো হইলে আমরা এটাও বর্জন করব বলেন ইনশাল্লাহ বলবো চার নাম্বারটা ও আকলুর রিবা সুদ খাওয়া জুরি দিকে এগুলা চিনে মানুষ কি বলে চার নাম্বার সুদ খাওয়া এটা দুনিয়া বরবাদ করে আখেরাত বরবাদ করে যারাই অপরাধে লিপ্ত আছে আমরা সবাই দোয়া করি আল্লাহ যেন তাদেরকে ফিরিয়ে আনেন ভাই সুদ খায়েন না ফিরে আসেন সুদের ভয়াবহতা অনেক বেশি আল্লাহ হেফাজত করেন সুদ লেখা আমার নামটা পাশে লেখাটা সার্চ দিবেন লম্বা বয়ান আছে সুদের হ্যাঁ লম্বা বয়ান আছে সুদ সম্পর্কে ষোলোটা ভয়াবহতা সুদের এক বয়ানে বারোটা আর এক বয়ানে বলছি ষোলোটা তো ষোলোটা যেখানে বলছি ওইটাই শুনেন নেন ওইটা বিস্তারিত আলোচনা এগুলো আপনার চার নাম্বার পাঁচ নাম্বার সম্পদ অন্যায় ভাবে বক্ষণ করা বড় ভাই মারা গেছে যাওয়ার পর তার তিনটা সন্তান এতিম এবার চাচা চিন্তা করে কলমের খুসায় কিভাবে তাদের জমিগুলা নেওয়া যায় আকলু মালল ইতি এতিমের সম্পদ অন্যায়ভাবে বক্ষণ করা। আল্লাহ বলেন ইননাল্লাধিনা কুলু না আম্ম আলালইতা মাজুলমা ইন্না মায়া কুলু না ফি বুতু নিহম না র ও সায়েসলাউনা সাহর যারা এতিমের সম্পদ অন্যায়ভাবে পেটে ঢুকায়। তারা পেটে আগুন ঢুকায় আগুন আগুন। যারা এতিমের সম্পদ খায় তারা আগুন খায় আমি এক অংশ বাকি অংশ আপনারা এতিমের সম্পদ যারা খায় তারা কি খায় এতিমের সম্পদ যারা খায় তারা কি খায় আগুন খায় ওয়া সাইসাল্লাম হয় পরকালে এরা প্রজ্বলিত আগুনে প্রবেশ করবে জাহান্নামে প্রবেশ করবে আল্লাহ আমাদেরকে হেফাজত করে না ছয় নম্বর

মিনান যে ব্যক্তি মারা যায় কিন্তু জিহাদ না অথবা জিহাদের না যে ব্যক্তি মারা যায় জিহাদ করল না অথবা জিহাদের সংকল্প রাখল না সে নেফা মৃত্যুবরণ করবে কি মৃত্যুবরণ মুনাফি মৃত্যুবরণ জেহাদের নিয়ত থাকতে হবে জেহাদ মানি বলেন সবাই জেহাদ মানি সন্ত্রাস নির্মূল করা সন্ত্রাস নির্মূল করা জিহাদ আর সন্ত্রাস আলাদা সন্ত্রাস অপবিত্র জিহাদ পবিত্র এবার আপনারা বলবেন জিহাদার সন্ত্রাস সম্পূর্ণ আলাদা জিহাদ পবিত্র সন্ত্রাস এই কথাগুলা বেশি বেশি বলে বুঝাতে হবে স্বাভাবিক তাহলে ছয় নম্বর জিহাদের ময়দান থেকে পলায়ন করা এটা অপরাধ সাত উপর মিথ্যা অপবাদ দেওয়া সতী সাদী মুমিন নারীর উপর মিথ্যা অপবাদ পুকুরের পশ্চিম পারের আব্দুর রহিমের কন্যার বিয়ে ঠিক হয়েছে তো সাধারণত আমাদের এলাকাগুলার কিছু এলাকা এরকম বদম্যাস আছে একজনের মেয়ের বিয়ে ভালো জায়গায় ঠিক হওয়া পাশের জন সহ্য করে না যে এত ভালো জায়গায় বিয়ে হইব কেন বর পক্ষের বাবার ফোন নাম্বার নিয়ে ফোন দেয় মেয়ের সব কিছু জানছেন কি শুনলাম বিয়ে ক হ্যাঁ আগামী শুক্রবারই তো বিয়ে তো সব জানছেন নি কী জানছি তো মেয়ে এই এই পড়াশোনায় আর কিছু বলে নাই না আর অন্য কিছু বলে নাই না কোনো সমস্যার কথা বলে নাই না তো ঠিক আছে রাখি হ্যাঁ কিন্তু কিছু কয় নেই কারণ সমস্যা তো নাই মেয়ের এই যে একটা কথা বলে ছেলের বাবার মাথাটা কি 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 হবে এখন আপনারা বলেন সমস্যা আসলে সমস্যা এই যে আপনি মুমিন একটা মেয়ের উপর একটা অপবাদ লাগাইয়া দিলেন তাও অপবাদ সুন্দর মতো দিতে পারেন নাই শুধু শুধু একটা সন্দেহ ঢুকিয়ে দিলেন আল্লাহর কাছে জবাব দেওয়ার জন্য রেডি থাকেন দুনিয়াও নষ্ট করতেছেন আর দুনিয়াতে আল্লাহ আপনারা ছাড়বেন মনে রাখবেন পরকালও বরবাদ